নমস্কার, সকলকে স্বাগত জানাই। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, কিন্তু এই চ্যানেলটা আজকে একটু একটু করে এগোতে এগোতে আপনাদের আশীর্বাদে বাংলাদেশ থেকে আরম্ভ করে বিহার, উড়িষ্যা, বাংলা ছেড়ে আস্তে আস্তে বেশ দূরে পৌঁছাচ্ছে। এবং শুধু তাই না, বিদেশে অবধিও পৌঁছেছে অনেকগুলি কান্ট্রিতে, যেখানে বাঙালিরা আছে, তারা ইউটিউব ঘাটাঘাটি করে, তারা চিকিৎসা খোঁজে। তো এরকম আস্তে আস্তে ছোট্ট ছোট্ট অনেক মানুষের প্রয়াস আপনাদের কাছে পৌঁছাক। আজকে ছোট্ট একটি ছেলে এই চ্যানেলটি খুলেছে, চালায়, কিন্তু আজকে আপনাদের ঘরে ঘরে পৌঁছাচ্ছে। আপনি ইউটিউব স্ক্রলিং করলেই দেখতে পাবেন কখনো না কখনো আপনার হাতের মাঝখানে চলে এসেছে। ঠিক আজকে যেমনভাবে চলে এলাম, ঠিক। তবে আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনায় করতেই এসেছি। এই মুহূর্তে জ্বর প্রচুর হচ্ছে, বাড়ি বাড়ি জ্বর হচ্ছে, একদম সেই কোভিডের মতো, একদম ছোঁয়াচে মারাত্মকভাবে। একদম জ্বরের কোনো পেশেন্ট আপনার কাছে এসে যদি একটা হ্যাঁচো করে দেয়, মোটামুটি আপনাকে ধরে নেবে। কিভাবে? আপনার ইমিউনিটি যদি লো থাকে আপনাকে ধরে নেবেই। হুম তো সেই জন্যই বলে রাখা আপনাদের যে বাড়িতে জ্বরের পেশেন্ট থাকলে আপনিও মাস্ক ব্যবহার করুন এবং তাকে মাস্ক ব্যবহার করান। আর বাড়িতে যদি ছোট্ট বাচ্চার জ্বর হয়ে যায় তাহলে আপনারা মাস্ক ব্যবহার করুন, ওইটুকু ছোট্ট বাচ্চাকে মাস্ক দেবেন না, ঠিক? কারণ এটা ছোঁয়াচের কারণে তারও শরীরে কারো না কারোর মারফত চলে এসেছে। আর জ্বর হলেই এখন বিশেষ করে আপনারা প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড, ক্ল্যাভাম সিক্স টোয়েন্টি ফাইভ ইত্যাদি এগুলো খাচ্ছেন, কিন্তু খুব কেয়ার একটা ব্যাপারে, আপনারা যে অ্যান্টিবায়োটিক চার্জ করছেন ক্ল্যাভাম সিক্স টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অল ইন্ডিয়া বেসিস ব্যান করে দেওয়া হয়েছে। আপনারা কতটা খোঁজ খবর রাখেন আমি জানি না, but I am talking always with my evidence, without এভিডেন্সে আমি কথা বলি না। ভালো করে খোঁজ খবর নিন, এই অ্যান্টিবায়োটিকটি কিন্তু ব্যান করার লিস্টে। তাই আপনারা এই লিস্টেড মেডিসিনগুলি যদি আবার আপনার শরীরে যায়, আপনার কিন্তু হিতে বিপরীত হবে। আপনি দেখবেন আপনার জ্বর কমতে চাইছে না, উল্টে আরও বেড়ে যাচ্ছে এবং তিন দিনের মধ্যে সেরে যাওয়ার কথা ছিল যার সাত দিন অবধি আপনাকে ভুগিয়ে দিচ্ছে, ঠিক? আর নিজেরা নিজেরা পাকামো করতে যাবেন না। আমি খোঁজ খবর নিয়েছি, আমার বহু পেশেন্টই এরকম পৌঁছাচ্ছে যারা বাড়িতে বসে নিজেরা পাকামো করে নিজেদের মতো ইচ্ছা মতো ওষুধ কিনছে আর খাচ্ছে। ঠিক কোভিডের সময় যে মানুষগুলি মারা গিয়েছিল তারাও এরকম পাকামো করতে দিয়ে এটা কিন্তু করে ফেলেছে। আপনারাও কিন্তু করবেন না। এই যে জ্বরটা হচ্ছে, প্লিজ আপনার কাছাকাছি, বাড়ির কাছাকাছি অনেক ডক্টর আছে, তাদের সঙ্গে যোগাযোগটা রাখুন, কেমন?
যোগাযোগ করলে আর কিছু না, সামান্য একটা জ্বর, জ্বর কোভিডটাও কিন্তু একটা সামান্য একটা কোভিড প্রবলেম, একটা ভাইরাস ছিল, তো সেটাকে খুব সহজেই তাড়ানো যেত। আপনারা এই ব্যাপারটাকে নিয়ে এত বেশি নাটক করে ফেলেছেন, ড্রামা করে ফেলেছেন যে ডাক্তাররাও বেশ পেয়ে বসেছিল। নার্সিং হোম মানে তখন একদম এটিএম মেশিন, একদম রুগী ঢুকবে মানে বারো তেরো লাখের নিচে বিল হচ্ছে না, অসাধারণ একটা ব্যাপার ছিল। মানে এই নাটকে যারা যারা অভিনয় করেছে তাদের মধ্যে বেশ কিছু অভিনেতাকেও আবার মেরে ফেলা হয়েছে, মেরে ফেলা হয়েছে। কোভিড মারা যাবার অসুখ নয়, ছিল না, ঠিক তাই এই এইবারে যে জ্বরটা হচ্ছে এটাকেও কিন্তু একটা কোভিডের পর্যায়ে নাটক ড্রামার মধ্যে ফেলার কথা ছিল। কিন্তু দুঃখের বিষয়, ছাব্বিশে আবার ভোট আছে, তা এখন যদি নাটক ড্রামাটা হয় বড় প্রবলেম পড়ে যাবে অনেকেই, ঠিক নেতা মন্ত্রীদের অনেক সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু তাতে কি হয়েছে, আমাদের তো অস্বস্তি হচ্ছে, অসুবিধা হচ্ছে, জ্বরটা হচ্ছে, it's a very simple fever, এটাকে এত বেশি বড় করে দেখারও কিছু নেই। কিন্তু বলবো যে ডক্টরকে দেখিয়ে নিন, কারণ সে ডক্টররা এই যে লিস্টেড আনলিস্টেড হয়ে গেছে বেশ কিছু, যেটা আমাদের সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্টেড মেডিসিন, সেগুলো কিন্তু প্লিজ ইনটেক করবেন না, কেমন? আর তবু বলে দিই, জ্বর ডাউন, আপনারা যদি প্যারাসিটামল বাদ দিতে চান, কারণ আপনারা আমাকে চেনেন যারা, আমি আয়ুষ ডিপার্টমেন্ট থেকেই বলছি, একদম আয়ুষ ডক্টর, একজন সাধারণ ডক্টর, ঠিক আপনাদের আশীর্বাদে মোটামুটি যেটুকু মানুষ আসে, যারা আসে তাদের জন্য বাই হার্ট ট্রিটমেন্টটা করি। কিন্তু আমি সেই অভিজ্ঞতার বেশি বলছি, আমার পঁচিশ বছরের অভিজ্ঞতার বেশি বলছি, জ্বরকে কমাতে গেলে আপনাকে সবসময় যে প্যারাসিটামল নিতে হবে এমন কিচ্ছু দরকার নেই। জ্বরাসনী, জহরা মোহর, এরকম কিছু ক্লাসিক মেডিসিন আছে। জ্বরাসনী সিরাপে আছে, তিন চামচ করে দিনে, বড়দের কথা বলছি, তিন চামচ করে দিনে দুবার, তিন দিন খাবেন, আপনার জ্বর গায়েব। না কোনো অ্যান্টিবায়োটিকও লাগবে না, পিওর আয়ুর্বেদ। দ্বিতীয় জোহরা মোহরা, এই জোহরা মোহর আয়ুর্বেদের ক্লাসিক মেডিসিন, দুটো করে ট্যাবলেট তিনবার, থ্রি টাইমস, তিন দিন। ওতে থাকে ষাটটা ট্যাবলেট, ছোট্ট ছোট্ট, এমন কিছু দাম না, কত ষাট সত্তর টাকা দাম হতে পারে, আশি টাকা দাম হতে পারে, এর বেশি না। কিন্তু এইটা আপনার শরীরে যাওয়ার পর এতেও আর কোনো অ্যান্টিবায়োটিক লাগবে না। তবে হ্যাঁ, এর সঙ্গে আমি বলবো যে কোনো cough syrup, expectorant cough syrup, যেমন কাফ নীল, কাফ কেয়ার, আয়ুর্বেদের, এটা সঙ্গে দু চামচ করে নিতে থাকবেন। কেন? এটা টেম্পারেচারটাও কমাতে সাহায্য করবে, আর একটা জ্বরের সাথে সর্দি কাশি ভাব থাকছে না, এইটা কিন্তু আপনাকে কাটাবে। এবার যদি বলেন স্যার এটা ক্লাসিকে কি হবে, কনকাসব, দ্রাক্ষারিষ্ট, এই দুটো টনিক মানে সিরাপ, এগুলোকে অরিষ্ট বলা হয়, দ্রাক্ষারিষ্ট এবং কনকাসব, তিন চামচ করে দিনে দুবার নিতে থাকবেন, তিন তিন ছয়, আবার রাত্রে তিন তিন ছয়, এটাও তিন দিন নিতে থাকুন। এতে কি হবে, আপনার সর্দি কাশি, একটা গরম নিঃশ্বাস বেরোচ্ছে, চোখ জ্বালা করছে, ড্রাউজিনেস কাটিয়ে দেবে। যদি বলেন স্যার এইটুকু দিয়ে জ্বর সেরে যাবে, না, এরপরও আপনি চাইলে দেওয়া যেতে পারে, তো না দেবার কি আছে? আমাদের এত বড় ভান্ডার আছে, অ্যালোপ্যাথি ডাক্তারদের মাথার চুল উঠে যাবে, মাথা খারাপ করে ফেলবে যে একটা ডিজিজের ওপর এতগুলো করে এনাদের অপশান থাকে। ইয়েস, যেটা ওনাদের থাকে না, বুঝে গেছে? তো সেই জন্যই দশমূলারিষ্ট আর অর্জুনারিষ্ট দুটোকে আবার তিন চামচ করে সঙ্গে নিলে, হ্যাঁ খাবার পরে পরে নিতে হবে, তাহলে কি হবে যে আপনার ড্রাউজিনেস, বুক ধরপড় করা, এটা ভয় ভয় ভাব, এগুলো সমস্ত কেটে যাবে। আর দশমূলারিষ্ট it's a pure ইমিউনিটির একটা সিরাপ। অরিষ্ট নামগুলো শুনে বুঝতে পারছেন, তাই নামগুলো বলে দিলাম, এটাকে বারবার রিভিউ করে করে লিখে নিন, আর আপনার কাছের যে কোনো আয়ুর্বেদিক দোকান থেকে নিয়ে নিন, প্রেসক্রিপশানও লাগবে না। আপনি বাড়িতে এনে যেরকম নিয়মে খেতে বললাম ঠিক এমনি করে খেতে শুরু করুন। এবার যদি বলেন যে স্যার ঘরোয়া কিছু সঙ্গে, হ্যাঁ আমার প্রেসক্রিপশানে যদি আসতেন আপনারা, আমি ওষুধের সঙ্গে প্রেসক্রিপশান আমার এটা মাস্ট, আমার প্রেসক্রিপশান স্টাইলের প্যাটার্নের মধ্যে পড়ে যে মেডিসিনও থাকবে, তার সঙ্গে আবার ঘরোয়া টোটকাটাও দিয়ে থাকি। যেমন এখানেও বলে দিচ্ছি, দু চামচ তুলসী পাতার, সরি তুলসী পাতা এক চামচ নেই, তার সঙ্গে শিউলি পাতা দু চামচ আর এক চামচ মধু, তিনটেকে ভালো করে মিক্স করুন একটা কাপের মধ্যে। সকালবেলা খেয়ে নিন, দুপুরে একবার খাবেন, সন্ধ্যাবেলা একবার খাবেন। আপনি দেখুন তো সেদিন আর জ্বর এসেছে কিনা। ঠিক প্রকৃতির জিনিস, অসুখ কি প্রকৃতি থেকে, যখন আপনার শরীরটা প্রকৃতির সঙ্গে ব্যালেন্স করতে না পারে তখনই আপনি অসুস্থ। বেঁচে থাকতে গেলে এগুলো হবে, ভয় পেলে তো চলবে না। তাই আপনার ওষুধের সঙ্গেও এটা সকালবেলা নিতে থাকুন, রাতের বেলা নিতে থাকুন, দুবার করেও নিতে থাকুন, দেখবেন এটা মারাত্মক কাজ দিচ্ছে। আর একটা বলে দিই, বাসক পাতার না না ফুটিয়ে নিয়ে আমি সিরাপ করতে বলছি না, আপনার মাথা এক্ষুনি ওটাই শুন খেলবে, ভুল। বাসক পাতাকে একদম থেতো করে র ওর জুসটা বের করে নিন, তার সাথে দু চামচ জুসের সঙ্গে এক চামচ মধু, এটা খাওয়ান। আপনার বাচ্চাকে বলুন, বড়দের বলুন, দেখুন টেম্পারেচার কমবে, নর্মাল হয়ে যাচ্ছে। আর অবশ্যই একশোর উপরে গেলে মাথায় জল ঢেলে জলপট্টি করতে থাকুন। বাহাত্তর ঘন্টা মিনিমাম একটা জ্বর এলে থাকে, এটা নিয়ম। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। চার দিনের মাথায় দেখবেন ওই অন্যান্য পেশেন্টরা অ্যালোপ্যাথি খেয়ে যারা সারছে তারা দেখবেন যে না, খুব একটা ড্রাউজিনেস কাটিয়ে উঠতে পারেনি, জ্বর সেরে গেছে, টেম্পারেচার নেই, কিন্তু ড্রাউজিনেসটা আসে। তাতে কি হবে তফাৎ এখানে, আমাদের আয়ুর্বেদ মেডিসিন খেয়ে যারা সুস্থ হয়ে গেল তিন দিনে, তাদের ড্রাউজিনেসটা থাকবে না।
ঠিক, তাহলে এখনকার দিনের একটা কারেন্ট সমস্যার সমাধান করে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। এবং আরও বলবো কি, আপনার আত্মীয় স্বজন যারা আছে এই ধরনের চ্যানেলগুলো তাদের সবারই দেখা উচিত। দেখুন, মোবাইল সবাই ঘাঁটেন, ইউটিউব সবাই ঘাঁটেন, গান শোনেন ইত্যাদি, ফেসবুকে স্ক্রলিং করছেন, হাসি মজার ফানি অনেক রিলস দেখছেন, তার মাঝেও যদি এরকম পাঁচ দশ মিনিট করে ছোট্ট একটা প্রেজেন্টেশন দেখে নেন, এতে কিন্তু আপনার এবং আপনার পরিবারের উপকার আছে। আপনার পরিবার মানে শুধু আপনার ওই চারজন ফ্যামিলিতে যারা আছে তাদের নিয়ে নয়, আপনার আত্মীয় স্বজন যারা তারা কি পরিবার নয়? সুতরাং তাদেরকেও ফরওয়ার্ড করুন। বাস, আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে। আজকের জন্য নমস্কার।